সর্বত্র জায়গায় ব্লক। এক বছর ছেলের দেখা পাননি ধাওয়ান। আর থাকতে না পেরে কি করলেন ভারতীয় ব্যাটার? একটা সময় তার সমাজ মাধ্যমের পাতা ভরে থাকত ছেলের সঙ্গে ছবি বা ভিডিওতে, কিন্তু গত এক বছরে সেসব উধাও। স্ত্রী আয়েশা মুখোপাধ্যায়ের সঙ্গে বিচ্ছেদ হওয়ার পর থেকে ছেলে জোরাওয়ারের দেখা পাননি শিখর ধাওয়ান। ছাব্বিশে ডিসেম্বর জোরাওয়ারের জন্মদিন। ছেলের জন্মদিনে আর থাকতে পারলেন না ভারতীয় ব্যাটার। আবেগঘন পোস্ট করলেন তিনি। ইনস্টাগ্রামে ধাওয়ান লেখেন, তোমাকে এক বছর দেখিনি, প্রায় তিন মাস ধরে সব জায়গায় আমাকে ব্লক করে দেওয়া হয়েছে। তাই তিন মাস আগে শেষবার তোমার সঙ্গে কথা বলারই ছবি দিলাম। শুভ জন্মদিন। ধাওয়ান জানিয়েছেন, ছেলেকে দেখতে না পেলেও তাদের মধ্যে টেলিপ্যাথিক যোগ রয়েছে। তিনি বলেন, তোমার সঙ্গে সরাসরি কথা বলতে পারছি না, কিন্তু আমাদের টেলিপ্যাথিক যোগ রয়েছে। তোমাকে নিয়ে গর্বিত। আমি জানি তুমি খুব ভালো আছো। জন্মদিনের বার্তায় ছেলেকে মূল্যবোধের শিক্ষা দিয়েছেন ধাওয়ান। ভারতীয় ব্যাটার লেখেন, বাবা সবসময় তোমাকে মিস করে। ভগবানের আশীর্বাদে আমাদের আবার দেখা হবে, সেই দিনের অপেক্ষায় আছি। প্রার্থনা করি তুমি নম্র, ভদ্র, ধৈর্যশীল এবং একই সঙ্গে শক্তিশালী হও। তোমার সঙ্গে দেখা না হলেও তোমাকে রোজ মেসেজ করি, তুমি ভালো আছো কি না তার খোঁজ খবর নিই। আমি কি করছি সে কথাও জানাই, কিন্তু তুমি তো সব দেখতে পাও না। তোমার বাবা তোমাকে খুব ভালোবাসে। আয়েশার সঙ্গে বিয়ে হওয়ার বেশ কয়েক বছর একসঙ্গে ছিলেন তারা। সেই সময় ধাওয়ানের খেলা দেখতে মাঠেও যেতেন তিনি। কিন্তু দু হাজার বাইশ সাল থেকে তাদের সম্পর্ক খারাপ হয়। স্ত্রীর বিরুদ্ধে আদালতে অভিযোগও করেন ধাওয়ান। এক বছর ধরে তারা আলাদা থাকেন। জোরাওয়ার মায়ের কাছে থাকেন। জাতীয় দলের জার্সিতেও দীর্ঘদিন দেখা নেই ধাওয়ানের। সমাজ মাধ্যমেও আর খুব একটা বেশি দেখা যায় না। কিন্তু ছেলের জন্মদিনে থাকতে না পেরে মেসেজ করলেন ধাওয়ান। আপনাদের কি মনে হয়, শিখর ধাওয়ানের ব্যক্তিগত সমস্যা কি তার ক্রিকেটীয় জীবনে খুব বেশি প্রভাব ফেলছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।